হাই হ্যালো বন্ধুরা, সবাইকে জানাই গুড মর্নিং। Subhosumi lifestyle-এ আর একটা নতুন ব্লগ নিয়ে চলে এসেছি তোমাদের সাথে। আজকে হচ্ছে শুভ মহালয়া, দেবী পক্ষের সূচনা। তো সবাইকে জানাই শুভ শারদীয়ার আন্তরিক প্রীতি শুভেচ্ছা, আগাম শুভেচ্ছা। তো আজকে তো মহালয়া, তো এখন থেকেই সব জায়গায় পুজো প্যান্ডেল স্টার্ট হয়ে যাচ্ছে, সব জায়গায় করা শুরু। তো আজকে মহালয়া আমাদের এখানে প্রত্যেকটা ঘাটে ঘাটে তর্পণ হয়। তো সেই সকালবেলা একটু যাচ্ছি ঘুরতে, কারণ কি মহালয়ার দিন সকালবেলা একটু না বাড়ালে ভালো লাগে না। তো সব কিছুই তোমাদের সাথে শেয়ার করব, তো চলো দেখতে থাকো। এই যে বেরোচ্ছি।
ইয়েটা চালু করে রাখো, বন্ধ করে ইয়েটা।
সতর্ক করা হচ্ছে যে বহু মানুষ তর্পণ করতে এসেছেন।
এটা হলো আমাদের হালি শহরের সেই ফেমাস ক্রেক পার্ক। তো সকালবেলা আমরা এখানেই গেছিলাম ক্রেক পার্কে, আর এর পাশেই হচ্ছে আমাদের রামপ্রসাদ স্নানের ঘাট। তো সেখানেই সবাই তর্পণ করছিল। তো আমরা কিছু কিছু ক্লিপ এখান থেকে নিয়েছিলাম, কারণ কি স্নানের ঘাটে ভীষণ ভিড় ছিল, অনেক দূর দূরান্ত থেকে লোকেরা আসে। যেহেতু অনেক জায়গায় গঙ্গা নেই, আমাদের হালি শহরেই গঙ্গা রয়েছে একটুখানি ডিস্টেন্সে। তো সবাই গয়েশপুর বলো, তারপরে ওই দিক থেকে অনেক জায়গা থেকে আসে গাড়ি ভাড়া করে এখানে স্নান করতে এবং তর্পণ করতে। দেখতেই পাচ্ছ এই যে কত ভিড়, আগের বছরের থেকে মনে হচ্ছে এবছরে বেশি ভিড় হয়েছে। তো অনেক মানুষেরাই তর্পণ করেছে, তো আমরাও একটু গেছিলাম ঘুরতে। তো এই যে দেখো,
নির্দিষ্ট স্থানে রেখে নিজেদের দায়িত্বে আপনারা গঙ্গাজলকে ধীরে ধীরে তর্পণের উদ্দেশ্যে এগিয়ে যান। আপনার তর্পণ হয়ে গেলে সকলকে তর্পণ করার যেরকম আধিকারিকরা আপনাদের সেবায় সর্বদা তৎপর রয়েছে।
বেশি ভিড়, আগের বছর এত ভিড় হয়নি বলো, এবছর বেশি ভিড়।
না, এবছর একটু বেশি। কোথায় যাচ্ছি? ওখানে গিয়ে কি করবো আমরা?
আমি যাওয়ার সময় শ্যামাসুন্দরী ঘাটে একটা ঢুক মেরে চলে যাবো।
চলো ওখানে চলো।
শ্যামাসুন্দরী ঘাটে। আর এটা হচ্ছে আমাদের বাড়ির সামনের ঘাট, শ্যামাসুন্দরী ঘাট বলা হয়। তো আমাদের বাড়ি থেকে একটুখানি এই ঘাটটা, তো আসার পথে এই ঘাটটাও একটু ঘুরে এলাম, কারণ কি সকালবেলা এই গঙ্গার ঘাটের না একটা সৌন্দর্যই অন্যরকম থাকে আর খুব ভালোও লাগছিল। আর আমি একটু গিয়ে গঙ্গার জল মাথায় দিয়ে নিয়েছিলাম। তো যাই হোক, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো। আর